দেহিনোऽস্মিन् যথা দেহে কৌমারं যৌবनं জরা তথা দেহান্তরপ্রাপ্তিঃ ধীরস্তত্র ন মুহ্যতি।
যেমন জীবাত্মার এই দেহে কৌমার, যৌবন ও বৃদ্ধাবস্থা ক্রমে উপস্থিত হয়, তেমনি দেহান্তর প্রাপ্তিতে ধীর পুরুষ মুগ্ধ হন না। কখনো আপনি বালক ছিলেন, ক্রমে যুবক হলেন, কিন্তু এর জন্য আপনার মৃত্যু তো হয়নি। আবার একদিন বৃদ্ধ হলেন। পুরুষ একটাই। তেমনি নতুন দেহ প্রাপ্তিতে কোনো বাধা নেই। দেহের এই পরিবর্তন ততক্ষণ চলে যতক্ষণ এই পরিবর্তনের অতীত কোনো বস্তু লাভ না হয়।